নমস্কার বন্ধুরা, বং ফুটবলারে এখানে আপনারা খেলা বিষয়ক সমস্ত আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে like, comment, subscribe and share করে দেবেন। গতকাল ইউরোকাপে সেম প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল স্পেন বনাম ফ্রান্স। স্পেন পিছিয়ে থেকেও দুর্দান্ত প্রত্যাবর্তন করল। ইয়ামালের দাপটে উড়ে গেল ফ্রান্স। ইউরো দু হাজার চব্বিশে ফাইনালে চলে গেল স্পেন। এবার আসি কোপা আমেরিকায়। আজ ভোরবেলা খেলা ছিল প্রথম সেমিফাইনাল কোপা আমেরিকার কানাডা বনাম আর্জেন্টিনা। প্রথম থেকেই আক্রমণাত্মক ও দুরন্ত ফর্মে ছিলেন লিওনেল স্কালোনির ছেলেরা। আর্জেন্টিনার হয়ে প্রথম গোলটি করেন জুলিয়ান আলভারেজ। আর্জেন্টিনার হয়ে জয়সূচক গোলটি করেন লিওনেল মেসি। লিওনেল মেসির পা থেকেই আসে আর্জেন্টিনার জয়সূচক গোল এবং কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। দু হাজার একুশের পর আবার কোপা ফাইনালে আর্জেন্টিনা দু হাজার চব্বিশে। রবিবার রাতে ফাইনাল হবে ইউরো এবং সোমবার সকালে ফাইনাল হবে কোপা আমেরিকার। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।